আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Bangladeshi blogger Mim.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগে। তো আমরা হলো কালকে 10টার দিকটা হলো ঢাকায় আসছি, 10টা বা 11টা
10টারও পরে 11টা 11:15টার দিকে।
এরকমই হবে। তো ঢাকায় আসার পরে আমি তো বাজার করে শেষ হয়ে গেছে, যাওয়ার সময় দেখছি যে অনেক বাজারই ছিল না। তো আজকে দুপুরবেলা ভাবছিলাম বাজার করতে যাব, সকালবেলা তো ওঠা সম্ভব হয়নি। কালকে রাতে আসার পরে খাওয়া দাওয়া করে রান্না বান্না করে ওটার সময় অনেক ই হয়ে গেছে। তো দিনের বেলা একটু বেশি ঘুমাইছি। তো ভাবছিলাম দুপুরবেলা বা বিকেলবেলা বাজার যাব, ওটা দুপুর বিকেল করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, তো এখন রাত হয়ে গেছে। তো
আমরা আসলে একটু কি জানি অলস প্রকৃতির, তাই হচ্ছে গিয়া করতে করতে লেট হয়ে যায়।
হ্যাঁ, তো ওরকম চাপ নাই, তো চাপ তো নাই কে, এই জন্য আসলে বাজারটা আর বাসায় তার ওরকম কোনো মেহমান নাই বা আমরাই আছি নিজেরা নিজেরা, তো লেট করলেও কোনো প্রবলেম নাই।
হ্যাঁ,
তো অনেক বাজার হলো শেষ হয়ে গেছে। হ্যাঁ ওকে, আবদিয়া হলো ড্রেস পরছে, এটা পরবে না সে। আর ড্রেস পরতে চায়, একটা গেঞ্জি পরতে চায়, শর্ট গেঞ্জি পরতে চায়।
ওকে ওকে।
এখন শর্ট গেঞ্জি পরে কি বাজারে নিয়ে যাবো রে? তো এই জন্য হলো এই ড্রেসটা পরাইছে। এখন ও বারবার এটাই বলতেছে, তো
না, এটার এই যে ইয়ে ডিসলাইক দিতেছে
হ্যাঁ লাভ দিতেছে। তো অনেক কথাই হলো বলা যায় আসলে, আমি বললে আবার তখন বলবেন যে ফ্যামিলিগত ভাবে কথা ওইগুলা না বলাটাই ভালো। তো এই জন্য আর আমি কোনো কথা বলতে চাই না। কথা বললে কিন্তু সবারই কথা বলা ই আছে, অনেকেই অনেক ধরনের কর্মকাণ্ড করে যেগুলো আসলে বলা যায়, বলা যায় না তা না। এখন আমার ভাবিরা যদি বলে তা আমরা অনেক কথা বলতে পারি যেগুলো আসলে আমাদের সাথে করছে। এখন আমার সাথে সমস্যা হয়েছে, আমি টাকা ইনকাম করি, আমি আসলে তেমন কাউরে টাকা পয়সা তেমন দেই না, যদি ই না হয় আমি এমনি রিজন ছাড়া কাউরে টাকা দেই না। তো তাদের সমস্যা হয়েছে, অনেকে আমাদের ফ্যামিলির মেম্বারদের আশেপাশে অনেক লোকজনের সমস্যা হয়েছে যে আমি কেন টাকা পয়সা তাদেরকে দেই না, যখন চায় তখন কেন দেই না। আমি কি টাকা তাদের জন্য কামাই করি যে যখন চাইবো তখনই দিতে হবে, যে আসবে তাকে দিতে হবে? আমি যথেষ্ট পরিমাণ হেল্প করি মানুষে, তার মানে এই না যে আমি যখন খুশি তখন টাকা পয়সা দিব। তো এই টাকা পয়সার কারণে হলো অনেক ঝামেলা। এই টাকা পয়সা যদি না কামাইতাম তাহলে মনে করেন এত সমস্যা হইতো না পারিবারিকভাবে। এই টাকাটার কারণে হচ্ছে মেন প্রবলেম। এখন আমার একটা মেয়ে আছে, আমার আর আমার চিন্তা কেউ না করলে আমার চিন্তা তো আমার মেয়ের জন্য তো আমার চিন্তা করতে হয়। তো এইটাই হলো মেন প্রবলেম, টাকাটাই হলো মেন। যে যাই বলুক সর্বশেষ টাকাটা আসে, এই টাকার কারণে অনেক অনেক সমস্যা। তো এই যে আমাদের যে বিয়েটা হয়েছে এটা তো অনেক প্রবলেম হয়েছে, সব ধরনের সমস্যা কিন্তু আপনাদের সাথে শেয়ার করা যায় না। তো এটা নাই বলি, অনেক ধরনের অনেক ঝামেলা করছে মানুষজন আমার সাথে, অনেক ধরনের বাজে ব্যবহারও করছে, কিন্তু সেইগুলো আসলে চুপচাপ সহ্য করতেছি। তার মানে এই না যে সবসময় কইরা যাবে। তারপর যতটুকু আমার সম্ভব আমি সহ্য করতেছি, করব। যখন ধৈর্যের বাঁধ ভেঙে যাবে তখন হলো বলবো, এখন অবশ্য বলবো না। এখন যথেষ্ট পরিমাণ সহ্য করার শক্তি হয়েছে, এই জন্য কিছু বলতেছি না।
মনে হয় এখন ধৈর্যের বাদ এখনো পর্যন্ত ঠিক আছে,
এখনো টিকা আছে, এই জন্য কিছু বলতেছি না। এখন হলো আমাদের একটা নতুন একটা জীবন শুরু হয়েছে, আমি চাইতেছি না আমাদের এই জীবনের মাঝে আমরা নিজেরা নিজেরা প্রবলেম ক্রিয়েট করি আমাদের ফ্যামিলির মেম্বারদের কারণে। এই তারা যে ঝামেলাগুলো করতেছে এটার জবাব আমি দেই, এই জন্য আমি চাইতেছি না। আমরা চাইতেছি যে আমি বিয়ে করছি, অনেক স্বপ্ন ছিল, অনেক স্বপ্ন ভেঙে গেছে, আবার স্বপ্ন বুনতেছি যাতে আবার জীবনে অনেকটা সময় আছে সুখে থাকতে হবে। তো এই জন্য আসলে আমি আর চাইতেছি না এই ঝামেলার মধ্যে জড়ানোর জন্য। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমরা যেভাবে আছি একটুখানি সুখে যাতে থাকি। এখন হলো যাব বাজারে। আর একটা ইয়ে আছে, আমার মেয়ে মানে তানজিলা, আমার বড় বোনের মেয়ে, ও হলো বিয়েতে আমার একটা আন্টি উপহার দিছিল। আন্টিটা হলো আমার ইয়ের কারণেই হলো ভেঙে গেছে, ড্রেসের কারণেই, কাজ করতে গিয়ে ড্রেস এই আন্টিটা ভেঙে গেছে। তো আন্টিটা নিয়ে যাবো স্বর্ণকারের দোকানে, ওটা কিভাবে ঠিক করা যায়, ঠিক না করতে পারলে আমি একটা আংটি পছন্দ করছি ওইটা নিয়ে আসবো। তো চলুন যাই বাজারে। আর কি, আমি হলো মিষ্টি নিয়ে যাবো ওই ভাইয়ার জন্য, আমাদের অনেক হেল্প করে ওই স্বর্ণকার ভাইয়া।
ঠিক আছে।
তো তাকে বিয়েতে দাওয়াত দেওয়া হয় নাই, অনেকেরই দাওয়াত দেওয়া হয় নাই কা, অনেক ঝামেলার কারণে অনেকেরই কিছু বলা হয় নাই কা। তো এই জন্য হলো ভাবতেছি তার জন্য একটু মিষ্টি নিয়ে যাব, আর আন্টিটাও নিয়ে যাই। চলো এদিকে আসো, এদিকে আসো।
হুম
কি
হুম।
আপনি দেখেন কি করছে, এটা দিছিলাম আমার খেলার জন্য, ও এটা দিয়ে রাখছে। এটা তুমি করছো না?
এটা এখন অনেক দাম হয়ে গেছে।
হ্যাঁ এটা তুমি করো নাই। আচ্ছা এটা নিয়ে যাই। হুম হুম চলো আবদিয়া,
ড্রয়ারটা আটকাও।
চলো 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 চলো। তুমি এটা নাও, তুমি এটা নাও, এটা দাও আমার কাছে দাও, এটা অনেক মূল্যবান জিনিস দাও। অনেক দুষ্টামি করে অনেক কিছু হারাইছো তুমি, আর আমিও হারাইছি, এখন আর দুষ্টামি করা যাবে না। চলো। আচ্ছা ও জাদু করতেছে, জাদু করতেছে, দাও আমাকে একটা দাও। জাদু করে কোনটা আমার ভাগ্যে পড়বে দাও। আচ্ছা এটা তো তুমি যাই না শুনি আমার দিছো, এটা কি জাদুর কাজ হইলো? দাও দাও এটা দাও, এটা নাও।
চালাক। <laughs>
পচা। আচ্ছা নষ্ট করে না, চলো যাই আমরা। পালাটা কই?
ছেড়ে দাও ময়লা।
জিলাপি খাবা তুমি?
হলুদটা আছে, হলুদটা একটা টুকরা দাও, ওখান থেকে একটা টুকরা দাও ওনাকে।
একটা টুকরো দিব
হুম, ব্যক্তি দুটো দেবো।
নাও। ও আর টুকরা নেবো না, টুকরা নেবো। আবদিয়া হলো জিলাপি খাবে, এই জন্য 100 গ্রাম হলো আবদিয়ার জন্য জিলাপি নিচ্ছে। আবদিয়া কিন্তু মিষ্টি তেমন পছন্দ করে না, তবে হঠাৎ করে জিলাপি আবদার করলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শুভ নববর্ষ। কি কই শুভ নববর্ষ, শুভ বিবাহের শুভেচ্ছা।
Thank you.
বাবা,
ভালো আছেন আপনি?
যারা ডায়াবেটিস সেগুলোকে তো পোলাও মানতে হয়, মিষ্টি খাওয়ায়নি।
আপনি কি ডায়াবেটিক্স?
সেটার জন্য আগামীতে ব্যবস্থা আছে।
আপনার লেগে মনে করেন যেটা মিষ্টি কম যেটা ওটাই নিয়েছি।
তারপরে কেমন চলতেছে সুখী জীবন?
এই তো ভালো, আপনাদের দোয়াতে।
যা
এই যে একটা আংটি আনছি, দেখেন তো এটার কতটুকু ওজন আছে।
একটা আংটি আনছে, আংটি ভেঙে নিলেন।
এটা হলো যে, ওইটা হলো যে ইয়ে কাজ কাম করছি না, হঠাৎ করে দেখি ছুটে গেছে।
এত পাতলাটা নিছেন কে?
এটা হলো গিফট আসছে।
হ্যাঁ, আমি
তো বিয়ের জন্য যখন আংটি কিনতে আসছিলাম তখন কিন্তু অত বেশি ছিল না, আংটির ডিজাইনের কালেকশন ছিল না এত সুন্দর সুন্দর। এখন অনেকগুলো আংটি এগুলো নতুন আসছে। এই যে
আগের গুলোই তো দেখতেছি আমি।
না না, ওইখানে অনেকগুলো নতুন আসছে। এই পাতাটা দেখি।
আমি বুঝছি তোমার নজর এটা দিয়ে লাগছে।
তাই বুঝে গেছেন।
হ্যাঁ,
কার সাথে কথা বলে একা একাই?
হ্যাঁ, ওই যে মিষ্টি আপনি লিয়ে কিনতেছি তো, ও জিলাপি দেখে ও নিজে জিলাপি খাবে, এই জন্য হলো জিলাপি নিয়ে আসছি, খাইতে চাইতেছে।
কি আনছো তুমি? তুমি কি আনছো? কি আনছো?
আরেকজন হাতে দিয়েছে।
দেখলাম কেমন লাগে আমার হাতে।
ঠিক আছে, দুজন হাত তো একই, সমস্যা নেই।
হ্যাঁ, একই সাইজ,
মাঝের আঙ্গুলে দেন না, মাঝের আঙ্গুলে তো সুন্দর হইব।
একটু ঢিলা না?
একটু লুজ,
মাঝের আঙ্গুলে ফিট হইব, কিন্তু মাঝের আঙ্গুলে ফিট হইব। হ্যাঁ, আমি আইডিয়া করছি মাঝের আঙ্গুলে ফিট। হ্যাঁ,
এটা কতটুকু আছে স্বর্ণ দেখেন তো?
দেখ, আমি দেখাই,
এটাতে একটু বেশি আছে মনে হয়
এটা তো বেশি আছে।
সম্ভবত, I think.
তা আমি যেটা পছন্দ করে রেখে গেছি সেটা একটু দেখাই।
আঙ্গুলে দিয়ে তারপরে দেখান।
না, এইটাও শুধু মনে করেন ইয়ের সময় পড়তে পারবো, এমন না যে রাফ ইউজ করতে পারবো।
পাটি পুটিতে ব্যবহার করা যাবে, ওকে ওকেশনে ব্যবহার করলে ভাই এগুলি রাফ ইউজ করা যাবে 24 ঘন্টা পরে।
হ্যাঁ, কিন্তু ওইটার ডিজাইনটা আমার ভালো লাগছে। এটা ওইগুলার রাফ ইউজ করা যাবে, কিন্তু ওই যে এইটা হলো আপনি
হ্যাঁ, এগুলি রাফ ইউজ করা যাবে।
আঙ্গুলেতে সর্বনাশ লাগতেছে এটা।
সর্বনাশ লাগতেছে না? মনটা চাই যে আঙ্গুলটা কেটে নিয়ে যায় নাকি?
এটা দেখতে সুন্দর লাগে, এটা
হেভি
দেখতে সুন্দর, কিন্তু এটা কয়দিন পরের কাছে আবার আহান লাগবো।
আমি পছন্দ করছিলাম। মানে এটা আমি রাফ ইউজ করতে পারবো না, কিন্তু দেখতে ভালো লাগে।
না, এটা রাফ ইউজ করো, পাটি পুটিতে গেলে ব্যবহার করবো, আবার খুলে থুয়ে দিতে হবে।
রাফ ইউজ করতে পারবো না, কিন্তু দেখতে সুন্দর লাগে এটা আংটিটা।
হালকার মধ্যে করছে তো।
সুযোগ পায় নাই, তাড়াহুড়া ছিল। এই যে আমি হলো এটা নিলাম, এটা আমার খুব পছন্দের।
আর আইলে পরে মনে হয় যে কত আপন, আর দূরে গেলে আর আমার আর মনেই থাকে না। আইলে পরে আমি আপন হয়ে যাই।
আইলে পর আপন জায়গা যেটা পছন্দ করছি এই জায়গায় সমস্যা হয়ে গেছে, ওনার লাগে বাইরে যায় এই জায়গায় মানে বেঁকা হয়ে যাচ্ছে, উঠা যাচ্ছে।
হ্যাঁ, ও সময় বাইজা উঠে গেছে।
তো এই জন্য হলো আবার চেঞ্জ করলাম এইখানেই। কিন্তু ওটা আমার অনেক পছন্দের একটা আংটি ছিল, দেখতে খুব সুন্দর, হাতের মধ্যে খুব সুন্দর দেখা যায়, কিন্তু এটা আসলে
বাট হাতের মধ্যে খুব সুন্দর লাগে।
এটা আর একটু বাড়াই না দুমনে, বাড়াই না দুমনে, বাড়াই না দুমনে মার্কেট থেকে, ঠিক আছে?
ইউজ করা যায় না। ভারীটা আছে। হুম
আপনি যেটা পছন্দ করছেন একটু বাড়ি যাই না দুমনে, সবার দেখান যে এটা কেমন লাগে।
হুম হুম এটা খুব
সবাই যদি কয় হয় ঠিক আছে ওটা বেস্ট, আমি না তুমি বাড়িতে, এটা আপাতত পড়তে থাকে।
কোনটা?
ওকে,
এটা
হ্যাঁ ওইটা পরেন, সমস্যা কি আছে? একটা কি জীবন দিব নাকি?
ভেঙে জায়গা, ভেঙে জায়গা।
আরেকটা দেবো। এটা এটা বাড়ি বাড়ি এনে দেবো আরেকটা, এটা বাড়িটা এনে দেবো, বাড়িটা এনে দেবো।
হ্যাঁ, বাড়ি টানলে আবার এত বেশি ইয়ে হইব না।
না অত বেশি মানে হালকা বাড়িটা এনে
এটা তো অনেক হালকা। দেখতেছি। তো এই জন্য এই যে তানজিলার আংটি গুলো চেঞ্জ করে এই করতেছি।
তানজিলাই ছিল,
তো তানজিলা আসছিল।
এটা আন্টির গিফট করে দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওড়নায় বাইজা সুতা বাইজা এই করছি।
অনেক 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 পাতলা। না
কি তুমি কি করতেছো?
কে কে
হ্যাঁ দেখি দেখি তুমি কি করতেছো? ওই আটকে লাইলো।
এটা তার স্বর্ণ বেশি, কম ওই দুটার থেকে।
তুমি খাও, আমি খাবো না। তুমি খাইছো? ভাঙে না? এই ভেঙে গেছে, ভেঙে গেছে। খাও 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 খাও।
দাও আম্মুরে, আম্মুরে খাওয়া দাও, আম্মুরে খাওয়া দাও।
তুমি খাও, আমি খাম না, আমি মিষ্টি খাই না। হ্যাঁ দাম বল, দাম বল।
কত? তো মুরব্বীরা দাও। এটা সুন্দর।
বড় থাকে এটা চলে।
আর বেশি বড়? ছোট সাইজ দিব, বড় এটা বেশি বড়।
এক সাইজ ছোট, জিজ্ঞেস করো তো, এক সাইজ ছোট আছে।
এটাও একটা ছোট লাগবে, এটাও একটা ছোট লাগবে। এটা কত সাইজ? 24 দেবা। এই দুটা নাও, এই দুটো নাও।
ও এটা আমি এটা
এটা নাও,
দেখি, দেখি এটা এটা ছোট ছোট লাগতেছে।
এটা ঠিক আছে, এটা পারফেক্ট।
দাঁড়া দাঁড়া স্যার, এটা ছোট।
এটা ভালো লাগবে, ছোট লাগবে, ছোট।
এটা ছোট লাগবে।
তাপ দেওয়ার জন্য রাফ ইউজ করার জন্য হলো জামা নিলাম কয়েকটা, তিনটা নিলাম। এখান থেকে আমরা আসলে ইয়ে থেকে ছোটবেলা থেকে আপনি শপিং করি মাঝে মধ্যেই। এখানকার ডিজাইন মানে ড্রেসের ডিজাইনগুলো খুব সুন্দর হয়, যেগুলো আসলে আমরা নিউ মার্কেট থেকে আনি, এখান থেকে পাওয়া যায়। সেম কোয়ালিটির জিনিসপত্র নিউ মার্কেট থেকে আনলে অনেক দাম পড়ে যায়, এই জায়গা থেকে রিজনেবল প্রাইসে হলো নেওয়া যায় ড্রেস। আবদিয়া অনেক খুশি হয়ে গেছে। আবদিয়া তোমার ড্রেস, আবদিয়া ওই যে তোমার ড্রেস। আবার কি যেন দেখছে বুঝছো, ওই খেলনা দেখছে আবার।
ওই যে উপরে।
হ্যাঁ হ্যাঁ ওইখানে খেলনা দেখছে। আবদিয়ার জন্য একটা খেলনা নিলাম, দেখেন লাফাইতেছে, কি পরিমাণ খুশি দেখছো, খুশি।
কত? 100?
হ্যাঁ 120 টাকা লাগবে, সে গুঁড়ো সাবান লাগবে, কাপড় চোপড় ধোয়ার সাবান লাগবে।
গুঁড়া সাবান দেন, ওই সাবান না, গুঁড়ো সাবান। হ্যাঁ,
তো বাজার নিতেছি।
1 কেজি দেন।
এই আবদিয়া খেলনা নিল, দেখাইলাম একটা, নিল আরেকটা।
ওর মন খারাপ, ওর এই খেলনা পছন্দ হয় নাই।
ও এসে খেলনার দোকানে গেলে কোনটা থেকে কোনটা নিবে দিশা পায় না। পেঁয়াজ, আদা রসুন, পেঁয়াজ 1 কেজি না, 1 কেজি না, 1 কেজি নিলে আদা রসুন অল্প অল্প।
1 কেজি আদা রসুন দেন, 250 গ্রাম করে নাকি? 250 গ্রাম না হাফ কেজি?
আবদিয়া তুমি কি খাচ্ছ?
সেমাই খাচ্ছি।
সিমাই খাচ্ছ? না সিমাই লুকাই লুকাই খাইতেছে, দেখেন কেমন করে।
যাই হোক,
দেখে ফেলেছি, দেখে ফেলেছি। বাজার করা শেষ, চলো আম্মু চলো, উঠো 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 উঠো। এই তো চলো, হাঁটো হাঁটো হাঁটো, এদিকে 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 নামাই দাও।
এদিকে এদিকে এদিকে।
কত কিছু আমার হাতে। খুশি? আস্তে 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 দৌড় দাও।
এখানে নাগাল পাইতো না।
আমি আমি আগে থাকতে চিল্লায়, আমি আমি যাও যাও যাও।
জি অবশ্যই। কই যাবেন? আইতাছি।
কয়েক বেল দিবা তুমি? ওই যে ওই যে ওর আগে ঢুকতে দিও, নাহলে আবার কান্নাকাটি করবো না। যাও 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 যাও।
ওই যে বাসায় চলে আসছি, সে বাজারটা এইখানে রাইখা দৌড়, ঘরে যে দিয়ে যাবো তা দিতে পারলো না। এই সন্ধ্যাবেলা চিপস ভাজছিল, চিপস দেখেন ঝাড়ু আমি এখানে রাখছি। হ্যাঁ খুলে দেবো তোমাকে, ওকে। না এত পরিমাণ গরম বাইরে, যা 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 খুলে দেবো। তোমার ভালো লাগছে খেলনা? সুন্দর খেলনা। আমি তোমার যেটা দিছিলাম ওটাও খুব সুন্দর ছিল। সুন্দর সুন্দর, সুন্দর। আচ্ছা খুব সুন্দর বলে, সুন্দর। নষ্ট হয়ে গেছে খেলনাগুলো। ও এটাই আনলাম, আমি একটা নতুন একটা খেলনা দেখছি, আমি ওইটা নিতে চাইলাম, নিতে দিলাম না, এটা তো খুলে দিতেছে গা। ইয়ে এই যে সকাল হয়ে গেছে, এখন হলো দুপুরে রান্না বান্না করতে আসছি। সকালে নাস্তা করবো যে সেটার জন্য কিছুই ছিল না, বাসার চাল ছিল না। তো সকালবেলা আমি হলো তারে বাজারে পাঠাইছি, তো সে বাজার করছে, অর্ধেকটা রাইখা আসছে, অর্ধেকটা নিয়ে আসছে। সে আবার বাজারে গেছে, কারণ হলো সে কখনো তো বাজার করে খায় না ওরকম ভাবে, সেই জন্য হলো তার সবসময় ভুল হয়ে যায়। তো বাজার আনতে গেছে সে কিছু। আমি এখানে মাছ ভাজতেছি আর ডাল ভুনা করবো, তার ডাল অনেক পছন্দ। আর আপা আসছিল সকালবেলা, এতদিন যে ফাংশনের জন্য যে আমি কিছু হান্ডি পাতিল নামাইছিলাম, যে কাছের প্লেট বাটি এগুলো নামাইছিলাম, সেগুলো হলো সে যেটার মধ্যে হলো এখন ভরে রাখবো। দেখেন এইগুলো পরিষ্কার করা আছে, এগুলো এখন এটার মধ্যে রাখবো। এইখানে আপ দিয়া কি মা, হ্যাঁ মা, সেই যে দুপুরের খাবার আমাদের।
রাত চাঁদের আলো ঝরে।
আবদিয়া বসো বসো, টেবিলে বসো। আমরা এখন খাওয়া দাওয়া করবো। এটা ঠান্ডা পানি।
কি ভাত খেতে বসো? কি?